দেবো,
অত তাও হয় না, সব কাঁচা।
একটু নেড়ে দেবো।
আজকে আমরা তৈরি করব ঘ্যাটকলের ডাটি ভাজা। দেখুন আমরা কিভাবে ঘ্যাটকলের ডাটি ভাজা করি। এইগুলো অনেক সময় ফেলে দেয় লোকে, আর আমরা আজকে ভাজা করব। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Shilar Rannaghare আপনাদেরকে স্বাগত।
আমাদের চ্যানেলে আমরা দেখিয়েছি এর পাতাগুলো, মানে ঘ্যাটকল পাতা খুব সুস্বাদু হয় বাটা দেখিয়েছি। আজকে ডাঁটিগুলো ফেলে না দিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে এই ডাঁটিগুলো সুন্দরভাবে ভেজে খাওয়া যায়।
ঘ্যাটকলের ডাঁটিগুলো আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে, এই গায়ের আঁশগুলো থাকলে হবে না। চারফালি করে নেব।
আগেকার দিনে যেমন মানুষ সবাই বয়স্করা একসঙ্গে বসে গল্প করতে করতে রান্না তরকারি কাটতো, আমরা আজকে দুজনে মিলে দেখুন কি সুন্দর ঘ্যাটকলের ডাঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আমাদের রেসিপিগুলো দেখুন, আমরা চেষ্টা করি নতুন নতুন রান্না করে আপনাদেরকে দেখানো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ঘ্যাটকলের ডাঁটি ভাজাটা খুব সুন্দর লাগে, আপনারা বাড়িতে বানান, দেখবেন খুব সুন্দর গরম ভাতে লাগবে খেতে।
ঘ্যাটকলের ডাঁটিগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেবো গিয়ে। এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে, বর্ষাকাল যাতে নোংরা না থাকে। ধোয়া হয়ে গেছে, জল ঝরাতে দেব।
ঘ্যাটকলের ডাঁটিটা সেদ্ধ করে বলে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ে জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার ঘ্যাটকলের ডাঁটিটা দিয়ে দেবো।
তো তাও হয় না, অত তাও হয় না, সব কাঁচা।
সামান্য একটু লবণ দিয়ে দেবো, একটু নেড়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা অল্পই দিলাম, পরে ভাজার সময় দিতে হবে।
ভালো করে লবণ আর হলুদটা মিশিয়ে দেবো নেড়ে। ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ডাঁটিটা এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেবো।
পেঁয়াজগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আমাদের বাড়ি ঘ্যাটকলের ডাঁটিগুলো খুব স্বাদের হয়। আমি বাড়িতে গেলেই নিয়ে আসি। আমার মা আমাকে খাওয়া শিখিয়েছে, এখনও ভুলতে পারি না মায়ের রান্নার কথা। নিজেও চেষ্টা করি মায়ের মতো রান্না করার, হয়তো পারি কিনা জানি না, কিন্তু ঘ্যাটকলের কথা আমি ভুলি না, আমি নিয়েই আসি সবসময়, খাই, ভালো লাগে।
ঢাকনাটা খুলে দেখে নেব। ঘ্যাটকলার ডাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
ঘ্যাটকলের ডাটি করবো বলে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে সোমবারা দিয়ে দেবো। রসুনগুলো আমরা একটু চিড়ে চিড়ে নিয়েছি দুফালা করে, এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
রসুনটা হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার
পেঁয়াজ আর রসুনটা লাল লাল করে ভেজে নেব।
চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার
কালো জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা একসঙ্গে ভালো করে ভেজে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো,
লবণটা আগেই আমাদের দেওয়া আছে সেদ্ধ করার সময়, ওই জন্য অল্প করেই দেওয়া হলো।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো,
সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ঘ্যাটকলের ডাঁটিটা আমরা সেদ্ধ করে নিয়েছিলাম, জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে ভেজে নেব ঘ্যাটকলের ডাঁটিটা।
লাগবে এটা লাগবে।
ভালো করে নাড়াচাড়া করে নেব ঘ্যাটকলের ডাঁটিটা। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা খুলে দেখে নেব। ভাজাটা হয়নি, আর একটু ভাজাটা হবে। আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। এই ঘ্যাটকলের ডাটি ভাজাটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অল্প আঁচে সেদ্ধ করে নিতে হবে। বেশি আঁচ দেওয়া যাবে না উনুনে, তাহলে সেদ্ধ হবে না। ঘ্যাটকলের ডাটি ভাজাটা পুরো শুকিয়ে নিতে হবে, যাতে জল জল না থাকে। জল থাকলে একটু গলা চুলকাতে পারে। ঘ্যাটকলের ডাটিটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
হয়ে গেল আমাদের ঘ্যাটকলের ডাটি ভাজা।
খুব টেস্টি হয়েছে।
নরমও হয়েছে, খুব সুন্দর লাগছে।
আপনার বাড়িতে আমাদের এই রেসিপিটা দেখে তৈরি করুন। ফেলে দেওয়া জিনিস ফেলে দেবেন না, এভাবে তৈরি করে নিন, খেতে খুব ভালো লাগে ভাতের সঙ্গে।
আমরা শুধুই খাচ্ছি, গলা ধরছে না। আপনারা বাড়িতে বানিয়ে খান, ভালো লাগবে। আপনারা পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করলাম ঘ্যাটকলের ডাটি ভাজা।
রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট করবেন।
কমেন্ট করে জানাবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।